Welcome to WB Arts Education channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে তোমাদের মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী নামে যে গল্পটি আছে সেই গল্প থেকে হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। এখানে দেখো হাতে কলমের একের দাগের প্রশ্নে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। একের একের দাগের প্রশ্ন, গ্রামটার আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি, শালগেরিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা না 4 নম্বর অপশানটা শালগেরিয়া। তারপর একের দুয়ের দাগে বলা হয়েছে মতিবাবু ছিলেন গ্রামের, তারপর এখানে চারটে অপশান দেওয়া আছে, এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ভগবান। এখানে কিন্তু অনেকেই জমিদারটা ঠিক বলে মনে করবে, কিন্তু তোমাদের আমি একটু দেখিয়ে দিই পাঠ্য বইতে কি লেখা আছে। এইখানে দেখো যে দ্বিতীয় লাইনটা আছে, এখানে লেখা আছে মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন। এখানে কিন্তু মতিবাবু কি ছিলেন বা কে ছিলেন সেটা কিন্তু উল্লেখ করা নেই, বলা হয়েছে পূর্বপুরুষেরা যখন জমিদার ছিলেন, তার মানে মতিবাবু কিন্তু এখন হয়তো জমিদার নয়। এরপরে দেখো পরের পৃষ্ঠায় এখানে লেখা আছে মতিবাবু হলো গ্রামের ঠাকুর দেবতা। এই লাইনটা দেখেই কিন্তু আমি তোমাদের ওইখানে ভগবান অপশানটা দিয়েছি। এখানে কিন্তু পরিষ্কার বলা আছে মতিবাবু হলো গ্রামের ঠাকুর বা দেবতা, তাই ভগবান অপশানটাই সঠিক বলে মনে করা যেতে পারে। এর পরের প্রশ্ন অর্থাৎ একের তিনের দাগে বলা হয়েছে এতোয়া শব্দটির অর্থ। এখানে চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে রবিবার। একের চারের দাগের প্রশ্ন, সুরবীর ছিলেন একজন, এখানে সঠিক অপশান হয়ে যাবে আদিবাসী রাজা। তারপর একের পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে ডুলং, সুবর্ণরেখা নামগুলি, এখানে চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে নদীর নাম, ঠিক আছে। তারপর দুয়ের দাগে চলে যাব, সেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। এখানে দুয়ের একের দাগে যে লাইনটা আছে আর হাতিশালাটা ছিল, এখানে শূন্যস্থানে বসবে পাথরের। এরপর দুয়ের দুয়ের দাগের যে লাইন সেখানে বলা হয়েছে এতোয়ার দাদু বলে এক সময় এটা ছিল ড্যাশ গ্রাম, শূন্যস্থানে কি বসবে আদিবাসী। দুয়ের তিনের দাগে বলা হয়েছে গাঁয়ের বুড়ো সর্দার, শূন্যস্থানে বসবে মঙ্গল, নাতিটার দিকে তাকায়। তারপর দুয়ের চারের দাগে বলা হয়েছে তবে জঙ্গল তো ড্যাশ, এখানে শূন্যস্থানে কি বসবে মা। তারপর দুয়ের পাঁচের দাগে বলা হয়েছে প্রথমেই শূন্যস্থান দেওয়া আছে, এই শূন্যস্থানে কি বসবে প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। এরপর তোমাদের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে অর্থ লেখো। প্রথমেই রয়েছে গর্জন, সেখান থেকে হবে গম্ভীর চিৎকার, বাগাল থেকে হবে রাখাল, গুঞ্জন থেকে হবে গুনগুন শব্দ, দুলন্ত থেকে হবে দুলছে এমন, আর গোড়া থেকে হবে মূল দেশ বা শিকড়, ঠিক আছে। তারপর আমরা চলে যাব চারের দাগের প্রশ্নে, সেখানে বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। পূর্বপুরুষ থেকে হবে উত্তর পুরুষ, আদি থেকে হবে অন্ত, কচি থেকে হবে বুড়ো, শুকনো থেকে হবে ভিজে, আর বিশ্বাস থেকে হবে অবিশ্বাস। এরপর পাঁচের দাগে বলা হয়েছে সমার্থক শব্দ লেখো, অর্থাৎ একই অর্থ বোঝাবে এই রকম শব্দ। জল থেকে হবে বাড়ি, নদী থেকে হবে তটিনী, সমুদ্র থেকে অর্থাৎ সমুদ্র, সেখান থেকে কি হবে না জলধি, জঙ্গল থেকে বনানী লিখতে পারো, উলগুলান থেকে তোমরা বিদ্রোহ লিখতে পারো, বিদ্রোহ লিখলেও ভুল হবে না যেহেতু উলগুলান এক ধরনের বিদ্রোহ ছিল। আর একটা তোমরা এখানে সমার্থক শব্দ লিখতে পারো, সেটা হচ্ছে হুল। এরপর তোমাদের ছয়ের দাগে বলা হয়েছে ক্রিয়াগুলির নিচে দাগ দাও। এর আগে তোমরা বহুবার এরকম প্রশ্ন করে এসেছো, ক্রিয়া অর্থাৎ যে কোনো কাজ করাকে বোঝানো হয়। তাহলে দেখো ছয়ের একের দাগে বলা হয়েছে সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। তাহলে এখানে তোমাদের দাগ দিতে হবে দিত শব্দের নিচে। তারপর তোমাদের ছয়ের দুয়ের দাগে যে লাইনটা আছে, অর্থাৎ এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে, এখানে কিন্তু তোমাদের দাগ দিতে হবে করে শব্দের নিচে। তারপর ছয়ের তিনের দাগে বলা হয়েছে ছোটনাগপুর ছাড়লাম, এখানে দাগ হবে ছাড়লাম এই শব্দের নিচে। তারপর দেখো ছয়ের চারের দাগে বলা হয়েছে জঙ্গল নষ্ট করি নাই, এখানে দাগ দিতে হবে করি এই শব্দের নিচে। তারপর আমরা চলে যাব ছয়ের পাঁচের দাগে, সেখানে বলা হয়েছে যে বাঁচায় তাকে কেউ মারে, এখানে কিন্তু দাগ দিতে হবে মারে শব্দের নিচে। এরপর সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে দুটি বাক্যে ভেঙে লেখো, একটি করে দেওয়া হলো তোমাদের প্রথমটা, অর্থাৎ সাতের একের দাগেরটা কিন্তু করে দেওয়া হয়েছে। তারপর আমরা চলে যাব সাতের দুয়ের দাগে, সেখানে বলা হয়েছে হাতিশালাটায় দেয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। তাহলে এখানে আমরা লিখতে পারি হাতিশালাটায় দেওয়াল তুলে দেওয়া হয়েছে, ওটা এখন ধান রাখবার গোলাঘর। তারপর সাতের তিনের দাগে বলা হয়েছে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। এখানে আমরা লিখতে পারি আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হতো, পূর্ণচ্ছেদ। তারপর দ্বিতীয় বাক্য তবে পাঠশালায় যাওয়া যেত, দ্বিতীয় বাক্য হয়ে গেল এটা। তারপর সাতের চারের দাগে বলা হয়েছে এখন ও লাফায় আর নদীর জল কাশবন বুনো ফুল আকাশ সকলকে ডেকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। এখানে তোমরা প্রথম বাক্য হিসেবে লিখতে পারো এখন ও লাফায়, পূর্ণচ্ছেদ দিলে তারপর বাকি যেটা আছে সেটুকু লিখে দিতে পারো। অর্থাৎ এখানে লিখবে নদীর জল কাশবন বুনো ফুল আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ, এটা দ্বিতীয় বাক্য হয়ে গেল। এরপর সাতের পাঁচের দাগে বলা হয়েছে ডুলং ও সুবর্ণ রেখাও হেসে চলে যায় বয়ে যায়। এখানে প্রথম বাক্য তোমরা লিখবে ডুলং হেসে চলে যায় বয়ে যায়।
তারপর দ্বিতীয় বাক্যতে তোমরা লিখবে সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। এরপর তোমাদের আটের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। দেখো প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে পাঁচিল। এখানে তোমরা লিখতে পারো রামবাবুর আমবাগান পাঁচিল দিয়ে ঘেরা। তারপর রয়েছে চাঁদ, সন্ধে হলেই আকাশে চাঁদ দেখা যায়। তারপর আছে দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। তারপর আছে দেখো মানুষ, মানুষ হলেই হয় না, তার মনুষ্যত্ব থাকা দরকার। তারপর আছে জঙ্গল, বাঘ জঙ্গলে বাস করে। তাহলে এই গেল আমাদের বাক্য রচনাগুলো। এরপর নয়ের দাগে বলা হয়েছে কোনটি কোন ধরনের বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। এখানে দেখো নয়ের একের দাগে যেটা দেওয়া আছে সেটা বিস্ময়বোধক বাক্য বলে দেওয়া হয়েছে। তারপর নয়ের দুয়ের দাগে দেওয়া আছে কচি ছেলে কিছুই জানে না, এখানে তাহলে না আছে, এটা কিন্তু শেষে না থাকার জন্যে এটা একটা নেতিবাচক বাক্য, তাহলে এখানে নেতিবাচক লিখে দিলে। তারপর নয়ের তিনের দাগে বলা হয়েছে সে যেন গেরুয়া জলের সমুদ্র, এখানে সাধারণ একটা তোমাদের বক্তব্য জানানো হয়েছে, এইটা তাহলে নির্দেশক বাক্য হবে। তারপর দেখো নয়ের চারের দাগে বলা হয়েছে নামটা বদলে গেল কেন গো, এখানে জিজ্ঞাসার চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা কি হবে প্রশ্নবোধক বাক্য। তারপর নয়ের পাঁচের দাগে বলা হয়েছে কি যুদ্ধ কি যুদ্ধ, এখানে দেখো শেষে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা চোখ কান বুজে তোমরা কি করবে না বিস্ময়বোধক বাক্য করে দেবে। তারপর আমরা চলে যাব নয়ের দাগে, নয়ের দাগে বলছি দশের দাগে। এখানে দেখো দশের দাগে বলা হয়েছে কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। এখানে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া পাঁচটা ঘর করে দেওয়া আছে। তাহলে আমরা বিশেষ্যের ঘরে লিখব শিকার, লড়াই, ভীষণ, ঝাঁকড়া। বিশেষণের ঘরেতে লিখব মস্ত, বুড়ো, ছোট, ধারালো, সরু। সর্বনামের ঘরেতে কি লিখব? তুই, সে, আমাদের। অব্যয়ের ঘরে লিখব ও। ক্রিয়ার ঘরে লিখব চড়ায়, রাখে, ওঠে। এরপর দেখো 11-র দাগে বলা হয়েছে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো। একটি করে দেওয়া হলো, তাহলে প্রথমেরটা করার দরকার নেই। তারপর আমরা 11-র দুইয়ের দাগের থেকে করব। দেখো 11-র দুইয়ের দাগে বলা হয়েছে এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, তাহলে এইটা আমরা একই বাক্যে লিখতে গেলে কি করতে পারি না এতোয়া ছেলে তুই বড্ড ভালো রে, এটা লিখতে পারি। তারপর দেখো 11-র তিনের দাগে যেটা বলা আছে তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হয় না। এই ক্ষেত্রে আমরা একটা বাক্য করে লিখতে পারি এতোয়া তুই বড্ড বকলেও তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। তারপর 11-র চারের দাগে বলা হয়েছে বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল, তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। তারপর 11-র পাঁচের দাগে বলা হয়েছে দেখো আদিবাসী আসছে মানুষ বাড়ছে, তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি আদিবাসী আসার কারণে মানুষ বাড়ছে।
তারপর আমরা চলে যাব 12 দাগে। সেখানে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। দেখো এখানে যে সমস্ত এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে সেগুলো সাজালে যে সমস্ত শব্দ পাওয়া যাবে প্রত্যেকটা শব্দই কিন্তু আমরা পাঠ্য বইয়ের তোমাদের যে গল্পটা পড়লে সেই গল্পটা থেকে কিন্তু পেয়ে যাবে। দেখো প্রথম যেটা হবে সেটা হচ্ছে আদিবাসী, তারপর হবে সুবর্ণরেখা, তারপর হবে দেখো দরঙ্গারা, এটা একটা নদীর নাম, তারপর দেখো হবে পোড়ামাটি, তারপরটা হবে আদিপুরুষ। তারপর 13 দাগে বলা হয়েছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এখানে তাহলে আমরা দেখে নিই। দেখো 13-র 1-এর দাগে বাক্যটাকে সাজালে হবে ওর কাজ গরু ছাগল চড়ানো। এরপর 13-র 2-এর দাগে হবে তখন তারা তীর ছোঁড়ে শন শন। তারপর 13-র 3-এর দাগে হবে হাজার হাজার চাঁদ আগে। 13-র 4-এর দাগে হবে আর হাতিশালাটা ছিল পাথরের। এরপর 13-র 5-এর দাগে হবে গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। এরপর দেখো তোমাদের লেখক পরিচিতি দেওয়া আছে এবং লেখক পরিচিতিতে তোমাদের 14-র 1-এর দাগের প্রশ্নে বলা হয়েছে লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করতেন। তাহলে এই ক্ষেত্রে তোমরা উত্তরে লিখবে লেখালেখি ছাড়াও অধ্যাপনা ও সাংবাদিকতার কাজ মহাশ্বেতা দেবী করেছেন। এরপর 14-র 2-এর দাগের প্রশ্নে বলা হয়েছে আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। আদিবাসী জীবন নিয়ে লেখা তাঁর একটি বইয়ের নাম এতোয়া মুন্ডার যুদ্ধজয়। 14-র 3-এর দাগের প্রশ্নে বলা হয়েছে ছোটদের জন্য লেখা তাঁর একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। ছোটদের জন্য লেখা তাঁর একটি বিখ্যাত বইয়ের নাম গরু নেদোষ। এরপর 15-র দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় লেখো, মানে এখানে উত্তর লেখার কথা বলা হয়েছে আর কি। দেখো এখানে 15-র 1-এর দাগে বলা হয়েছে সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? তাহলে তোমরা লিখবে এখানে সাহেবদের বিরুদ্ধে বিরসা মুন্ডার যুদ্ধের কথা বলা হয়েছে। তারপর 15-র 2-এর দাগে বলা হয়েছে গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? তো এই ক্ষেত্রে তোমরা লিখতে পারো মতিবাবুর পূর্বপুরুষরা যখন জমিদার ছিল তখন তাদের পাথরের হাতিশালায় হাতি ছিল, সম্ভবত সেই কারণে এই গ্রামের নাম হাতিঘর হয়েছে। দেখো এখানে 15-র 3-এর দাগের প্রশ্নে বলা হয়েছে ভুজন ভক্তা এতোয়াকে কি বলতো? উত্তরে তোমরা লিখবে এতোয়া ভুজন ভক্তাকে বহুবার বাড়ি পৌঁছে দিয়েছে তিনি অন্ধ বলে, তাই তিনি বলতেন এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, তাকে স্কুল যাওয়ার পরামর্শও তিনি দিতেন। এরপর 15-র 4-এর দাগের প্রশ্নে বলা হয়েছে হাতিঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। হাওড়া থেকে খড়গপুর, সেখান থেকে বাসে করে গুপ্তমণি মন্দিরের সামনে নেমে বাসে করে রোহিণী, আর বাস না পেলে 7-8 মাইল দক্ষিণ পশ্চিমে হাঁটতে হবে। হাঁটা পথের পাশে থাকে ডুলং নদী, তারপর দেখা যাবে আকাশ ছোঁয়া একটি শাল আর একটি অর্জুন গাছ, সেখানেই হাতিঘর গ্রাম। এরপর 15-র 5-এর দাগে বলা হয়েছে এতোয়া নামটি কেন হয়েছিল? এতোয়া নামটি হয়েছিল রবিবার জন্ম বলে, কারণ এতোয়াদের গ্রামে যে যেই বারে জন্মায় সেই বারের নামের সঙ্গে মিলিয়ে তার নাম রাখা হয়। এরপর 15-6 দাগে বলা হয়েছে এতোয়ার রোজকার কাজের বর্ণনা দাও। এতোয়া হাটের দোকানির দোকান ঝাঁট দিয়ে একটি বস্তা চেয়ে নেয়। পুরনো আমবাগানে বাবুদের গরু চড়াতে গিয়ে কুড়িয়ে নেয় টোকো আম, শুকনো কাঠ, মাটি খুঁড়ে নেয় মেটে আলু, মজা পুকুর পাড় থেকে শাক তোলে, এই সব চলে যায় তার বস্তায়। গরু নিয়ে ডুলং নদী পেরিয়ে চড়ে ওঠে, সেখানে নানা কথা ভাবতে ভাবতে খিদে ভুলে যায়। এগুলোই ছিল তার রোজকার কাজ। এরপর 15-7 দাগের প্রশ্নে বলা হয়েছে এখন গ্রামে স্কুল তবু বক্তাকে আগে কি ছিল। এখানে প্রথম প্রশ্নের উত্তরে লিখবে বক্তা ভজন ভুক্তা, আর দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে আগে অর্থাৎ ভজন ভুক্তাদের ছেলেবেলায় জঙ্গল দিয়ে 4 মাইল পথ পেরিয়ে পাঠশালায় যেতে হতো। এরপর 16 দাগে বলা হয়েছে বাঁ দিকের শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকের শব্দ খোঁজো। তাহলে এখানে দেখো হাতি থেকে হবে সুর, চাল থেকে ধান, গ্রাম থেকে পল্লী, চাঁদ থেকে জ্যোৎস্না আর পাতা থেকে হবে গাছ। এরপর 17 দাগে বলা হয়েছে সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। এখানে তোমাদের দেখো কয়েকটা বাক্য দিয়ে দেওয়া হয়েছে, এই সংকেতগুলো অনুসরণ করে কল্পনার বলে তোমাদের কিন্তু এখানে একটা গল্প লিখতে হবে। তোমরা এটা নিজেরা করে নেবে। তাহলে এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।